ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন ভাইয়া?
আল্লাহ রহমত ভালো ভাই।
ভাইয়া এই যে আপনার খামারে তো মানে এই যে এক ঘন্টা আগে গরু আসলে এক ঘন্টা পরে দেখি গরু নাই।
হ্যাঁ, আমি নিত্য নতুন গরু উঠে আমার গরু থাকে না তো, দুই দিন একদিনের ভিতর প্রতিবেদন দেওয়ার আগেই বেচা কেনা হয়ে যায়, এই জন্য প্রতিবেদন দিই, কম দিই।
আচ্ছা, মানে দর্শকরা মানে বুঝতেই পারবে না যে কখন গরু আসবে আর কখন যাবে, মানে সবসময় বেচা কেনার উপরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালেকশন আজকে দেখাবো কয়টা ভাইয়া?
আচ্ছা, তিনটা দুটা ফ্রিজিয়ান আড়ি বাচ্চা দেখাবো আর একটা গাবি দেখাবো।
আচ্ছা
বকন বাচ্চা আছে, বাচ্চার বয়স হচ্ছে এক মাস, খুবই পারফেক্ট।
আচ্ছা, সেটা সেটা আমরা যখন গরু দেখাবো তখন তো বিস্তারিত বলবোই আর কি।
হ্যাঁ বলবো,
আচ্ছা ভাইয়া, আরও একটা বিষয় হচ্ছে মানে অনেকে আছে আপনার অনলাইনে প্রতারণা হচ্ছে, এটার বিষয়ে কি বলবেন?
এটা দেখি শুনে আইসি সারি দু একদিন দেখি দোয়া সারি দোয়ান করে নিতে হবে, খামারে থাকি দেখি শুনে নিতে হবে।
তার মানে তার মানে আপনি বলছেন যে সরজমিনে আসতে হবে না?
হ্যাঁ, সরজমিনে আসতে হবে, অনলাইনে কিনা যাবে না,
আচ্ছা, সরজমিনে এসে যাচাই বাছাই করে তারপরে নিতে হবে।
যাচাই বাছাই করে নিবে। আমার কাছে গরু আছে, আরও আশেপাশে আরও প্রচুর খামার আছে, দেখি শুনে নিতে হবে।
জি,
খামারে দেখ থাকতে হবে, থাকি দু একদিন থাকি দুই বেলা দোয়ান করে দেখি শুনে নিতে হবে।
হুট করে যে মানে একটা
হুট করে আসতেছে নিয়ে চলে যাচ্ছে, তা নেবে কে?
একদিন দুদিন থাকবে।
হ্যাঁ থাকবে, থাকার ব্যবস্থা আছে, সব কিছু আছে, সে টাকা দিয়ে নেবে, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাই এই খামারের ঠিকানাটা দিয়ে দেবেন,
আমার ঠিকানা পাবনা জেলা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের সাথে।
সাথেই একদম খামারটা অবস্থিত।
হ্যাঁ, অফিস তো
আচ্ছা ভাই, আমরা দেরি করবো না, যেহেতু দুই পিস দেখাবো আমরা ষাঁড় বাচ্চা আর এক পিস থাকে গাভী একদম গাভী বাচ্চা।
গাভি দেখাবো, বেশি গরু দেখাবো না।
আচ্ছা তো চলুন আমরা দেখাই দিই ভাইয়া।
হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার এক, তো বিশাল দেহের একটা গাভী,
বিশাল, ছয় সাড়ে ছয় মন থেকে সাত মন ওজন হবে, ওজনই হবে, গাভীটার ওজন হবে, বাচ্চাটা বাদই দিলাম।
শুধু ওজনই হবে। আচ্ছা, এই গাভীটার উলান পালান আমরা দেখাই।
আর কিচ্ছু বলবে না, এত স্বাদ না, বকনা বাচ্চা, বাচ্চার বয়স এক মাস, এত স্বাদ না, চারটা নিপুল চার জায়গায় এসে যে ভাগ করা যাবে, যে একদম কিচ্ছু বলবে না, এরিয়াই আলাদা।
মাশাআল্লাহ, এত স্বাদ না ভাই, মাশাআল্লাহ, এরিয়াই আলাদা। আচ্ছা
বাচ্চা কি, বাচ্চার দামই আশি হাজার টাকা।
ভাই, বাচ্চা কি বাচ্চা এটা?
হ্যাঁ বকনা বাচ্চা, এক হ্যাঁ মেয়ে বাচ্চা, এক মাস, এক মাস বয়স।
মেয়ে বাচ্চা। ভাই বয়স বয়স কতদিন ভাই? এক মাসে এত বড়?
হ্যাঁ বাচ্চার তলা কি, বাচ্চা বিশাল বাচ্চা, বাচ্চার দামই আশি হাজার টাকা।
মাশাআল্লাহ, এত বড় বাচ্চা মাশাআল্লাহ।
এই যে বাচ্চা দেখবে, এই যে বাচ্চা, এই যে দেখলেন, হ্যাঁ বিশাল, একদম মুন্ডি বাচ্চা হয়েছে, মায়ের মতনই বিশাল।
দর্শক দেখেন বাচ্চার তলা দেখেন কি অবস্থা। আচ্ছা, মুন্ডি বাচ্চা
গল্প দেবো না, সরজমিনে এসে দেখলি তার ধার বাট কি, বাচ্চা কত বড় বাচ্চা, ক্যামেরা জুম করে বড় করা লাগবে না, বাস্তবে দেখে নিতে পারবে সে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখতে পাচ্ছেন, তারপরে মুন্ডি। আচ্ছা ভাইয়া, এটা তো মুন্ডি বাচ্চা না?
আমার খামারের। হ্যাঁ মুন্ডি বাচ্চা, কোনো শিং টিং কিচ্ছু উঠে নাই।
মাশাআল্লাহ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, প্রচুর শক্তি
হ্যাঁ প্রচুর শক্তি ধরে রাখা যায় না, আর এত ধার বাটার, এত লরম।
ভাইয়া। জি,
এই যে দেখা দেবো, চার দিন চার জায়গায় দেখা দেবো।
চার বাট, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, এত স্পিড।
এই যে এই যে এই যে এটা ধরে রাখাই মুশকিলে, ধরে রাখাই মুশকিল।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে ধার বাটগুলো কিন্তু দেখলেন আপনারা মাশাআল্লাহ।
সেই রকম বাচ্চা কি বাচ্চা, এক মাস বয়স, সারা
আর ভাই ভাই কিন্তু বাচ্চার শক্তির সাথে পারছে না, এত শক্তি।
বিশাল বাচ্চা। বাচ্চা কি, বাচ্চার সাইজ কি,
আচ্ছা বাচ্চা দেখে আজকে গাভী বিক্রি করবো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল।
ভবিষ্যতে তো একদম মায়ের মতো হবে।
হ্যাঁ মায়ের মতনই হবে।
আচ্ছা ভাইয়া এবার আসি দুধের দিকে, আমরা দুই বেলাতে।
দুধ দুই বেলা একদম ঠান্ডা দুধ।
জি জি
এখন বাচ্চা এক মাস বয়স হয়ে গেছে, আঠারো লিটার থেকে সতেরো লিটার গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আর
খামারে থাকি দেখি শুনে নিবে।
আঠারো লিটার আপনি পাচ্ছেন, কিন্তু দর্শকদের জন্য এক কেজি আপনি কমাই দিচ্ছেন, সতেরো লিটার গ্যারান্টি।
হ্যাঁ এক কেজি কমা দিলাম, সতেরো লিটার। হ্যাঁ
আমার ভাইরা সরাসরি খামারে আসবে,
খামারে আসি সারি দেখি শুনিল পারবে। বিশাল গরু একদম, আর এত ঠান্ডার বাচ্চা, বিরাট বাচ্চা, এক মাসের বাচ্চা, একদম মনে হচ্ছে কি সেই রকম ধারবাট, আর এত নরম, মা বোন সবাই দোয়ান করতে পারবে।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার, আর দুধটা অনেক ঘন।
ঘন একদম চিটিয়া পালার গোস্ত পালার না, এটা দোয়া দেবো একদম খালি চারটি বাট থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলান একদম মানে ছোট হয়ে যাবে, নাভি নাই।
আর কোনো কম ই নাই কো, কোনো লাভই নাই কো। এই যে রদ, এই যে রক দেখা যাবে, যেম যে হাত দিবি সেম দিয়ে একদম আমার গলা পর্যন্ত।
জি ভাই, এটা তাহলে আমরা জাতটা ধরবো মূলত জার্সি না?
হ্যাঁ জার্সি, বিশাল জার্সি, জার্সির ভিতরে তো মেলা কোয়ালিটি জার্সি আছে, এটা ইন্ডিয়ান জার্সি, বড় জার্সি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভাই আমার কোনো ভাই নিতে চাইলে
হ্যাঁ বাচ্চা কি বাচ্চা, আরে শালা পাগল হয়ে যাচ্ছে, বাচ্চা দেখলে একজন নিতে যাবে। হ্যাঁ আর উলান কি, বাচ্চার উলান কি, আর গলা নাই হয়েছে।
মাশাআল্লাহ দেখার মতো বাচ্চা। এই যে এখান থেকে আরো ভালো মতো দেখবেন এবার দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে এই যে এই যে
আচ্ছা যাই হোক, দামে কেমন রাখা যায় ভাইয়া?
কোনো কম্বল নাই, গাই গরুর কোনো কম্বল নাই।
দামে কেমন রাখবেন বলেন?
দাম চাওয়া দুই লাখ তিরিশ হাজার, তিরিশ।
দুই লক্ষ তিরিশ, বাচ্চা সহ একটা সতেরো লিটার দুধের গাভী
হ্যাঁ সতেরো লিটার গ্যারান্টি দেবো, গ্যারান্টি।
গ্যারান্টি মাশাআল্লাহ। দর্শক দেখবেন আপনারা এবং যাচাই বাছাই করে নেবেন। আর কিছু কি কম বেশি করা যায় ভাইয়া?
হ্যাঁ অবশ্যই কম বেশি করা যাবে,
আচ্ছা সেটা আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখেন।
হ্যাঁ দেখো
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুই, কি জাতের গরু ভাইয়া?
দুই, এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। কি ফোটা পড়ছে ভাই
হ্যাঁ ফুট পাই তো জিনিস ভালো হলে এসে আমার কাছে গরু থাকে না, সর্বক্ষণ নিত্য নতুন গরু আসতেছে, বিক্রি করতেছি,
মাশাআল্লাহ, কারোর চেয়ে কেউ কম না।
কম না।
আচ্ছা বর্তমান বয়স আনুমানিক কেমন হতে পারে
এটা বয়স হয়তো দশ মাস হবে, নয় সাড়ে নয় থেকে দশ মাস হবে।
ভাই? এই সমস্ত সারগুলো তো অনেক বড় হবে না?
হ্যাঁ বড় হবে, এখানে দশ বারো মণ করে হবে, ঠিক মতন খাওয়ালে যত্ন করলে।
আচ্ছা আর পাগুলো দেখেন দর্শক, আর ষাঁড় গরু কিনেন বা গাভী গরু কিনেন, পাও দেখে গরু কিনতে হবে।
হ্যাঁ পাগুলো দেখতে হবে খাড়া, হ্যাঁ পাও দিয়ে কিনতে হবে, চারটা পাও খাড়া হতে হবে, পাও খাড়া থাকতে হবে ষাঁড় গরুর।
আচ্ছা
আর গাভী গরুর মাঝখানে ফাঁকা থাকতে হবে, দুই চোরার মাঝখানে ফাঁকা থাকতে হবে, ফাঁক থাকতে হবে।
আর মোটা থাকতে হবে। আচ্ছা আমার কোনো ভাই নিতে চাইলে এটার দামে কেমন রাখবেন?
এটা দাম চাওয়া হলে সত্তর।
সত্তর হাজার, কম বেশি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কম বেশি আছে, সীমিত কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভাইয়া পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ দেখো,
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে এই যে কালোর মধ্যে একটা বাচ্চা আনছেন, এ তো খাওয়া দাওয়াতেই ব্যস্ত ভাই।
হ্যাঁ খাওয়া দাওয়া একদম টনটনি,
আচ্ছা কারণ খাওয়া দাওয়া সুস্থ হলে আর কোনো কিছু নিয়ে টেনশন করা লাগে না।
না কোনো টেনশন নাই।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাইয়া, সামনের দুটা পাও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুটা পাও
হ্যাঁ মোটা মোটা পাগল জিনিস দেখতে হবে, দুধের পশম পাল্টায় না এখনো।
এখনো দুধের পশমই পাল্টায়নি,
না, আমি খ্যাট ধরে নিতে উঁচু করে দেখাবো, গাবলাও ধরে নি।
একদম যে নিচু জায়গা।
হ্যাঁ, নিচু জায়গা,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, এটার বয়সে কি সে একই রকম?
একই রকম বয়স।
আচ্ছা, তোমার কোনো ভাই নিলে কেমন দাম রাখবেন এটা বলেন?
এটা পঁচাত্তর হাজার চাওয়া।
পঁচাত্তর হাজার চাওয়া।
হ্যাঁ, চাওয়া দাম। এটা দশের থেকে এগারো মাস বয়স হবে, চাওয়া দাম,
আচ্ছা দর্শক ভাইরা চাওয়া দাম কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আজকে মূলত আমরা এই তিন পিস কালেকশনই দেখাবো।
হ্যাঁ, তিন কালেকশন দেখাবো।
ভাইয়া স্ক্রিনের উপরে যে আপনার দুইটা নাম্বার আছে, একটা আপনার পার্সোনাল নাম্বার, একটা আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
হ্যাঁ, একটা ইমো নাম্বার লাস্টে বান্ন নাম্বার, ওটা ইমো নাম্বার, একটা উনিশ সতেরো, ওটা বাটন সেটের নাম্বার।
আচ্ছা, দুইটা নাম্বারে আমরা দিয়ে দিব।
এই দুটা নাম্বার, হ্যাঁ দুটা নাম্বার স্ক্রিনে থাকবে।
জি
যারা দর্শক ভাই গাভী গরু নেবেন তার বাসায় থাকি দু একদিন থাকি দেখি শুনিয়ে নেবেন। কিন্তু আমি দুধ দুই কেজি কম হোক, কিন্তু সরজমিনে আসি দেখি শুনে নেবেন।
আচ্ছা, কারণ টাকার একটা ব্যথা থাকা লাগবে।
টাকার ব্যথা বড় ব্যথা, টাকা যার হারায় নাই সে ব্যথা বুঝবে না, টাকা যার হারাইছে সে ব্যথা বুঝবে।
হ্যাঁ
দুটি সেকশন, একটা যার টাকা হারাইছে সে ব্যথা বুঝবে, আর যার হারায় নাই সে কখনো বুঝবে না টাকা কি জিনিস।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হচ্ছে মেন কথা।
মেন কথা
আচ্ছা দর্শকদের এটা বুঝতে হবে যে টাকার ব্যথা থাকলে অবশ্যই এসে দেখে শুনে তাদের ইচ্ছা মতো গাভী নিতে হবে।
দেখি শুনে নিতে হবে।
আচ্ছা ভাইয়া, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।